আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। চলে আসলাম একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে। তো এটা হলো এলেন গাছ, আর হলো সোনালি গাছ, এ হলো আলু গাছ। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ছাদে বিভিন্ন ধরনের গাছ আছে, শখের ছাদ বাগান। আর এটা হচ্ছে ডালিম গাছ, একটা ডালিম ধরেছে। আর এখানে লেবু, অনেকগুলো লেবু আসছে গাছে, অনেক লেবু আসছে, দেশি লেবু। আর এটা হলো পোলাও পাতা, এটা পোলাওর সাথে দেয়, খুব সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আরেকটা লেবু গাছ, অনেকগুলো লেবু আসছে, অনেক লেবু। তা আমাদের মতো আপনারা ছাদে গাছ লাগাবেন। এই যে, আর এ হলো পাথরকুচি গাছ, বেগুন গাছ, আর এ হচ্ছে পুদিনা গাছ, মরিচ গাছ, পুদিনা গাছ। এ হলো মরিচ গাছে ফুল আসছে। এ একটা মরিচ গাছ, পুদিনা পাতা, একটা মরিচ গাছ। এ হলো তুলসী গাছ, লাল তুলসী গাছ, বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে। এই তো আমাদের পুদিনা গাছ, পুদিনা পাতা কত সুন্দর, অনেকগুলো পুদিনা গাছ, খুব ভালো লাগতেছে, সবুজ, একদম সবুজ। আর এই যে দেখেন আমাদের একটা টুনটুনি বিড়াল, পুষি পুষি।
আমি একদিনের লাইন, আমি আইলে একটা দিন থাকলে তাহলে আমার কাম হয়। এই পরীক্ষা।
আরে গেঞ্জি আনতে পারছো না।